হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। তো আমার MB AGRO প্রজেক্টে নতুন করে আবার কি লাগানো হয়েছে চলুন আপনাদের তাই দেখাবো। এই যে এটা হলো আমার আবার নতুন করে মরিচের প্রজেক্ট লাগানো হয়েছে MB AGRO প্রজেক্টে। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে মরিচ গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে মরিচ গাছের বয়স মোটামুটি আপনার 15 থেকে 20 দিন হবে। এটা আবার নতুন করে মরিচ লাগানো হয়েছে, কারণ বর্তমানে মরিচের প্রচুর পরিমাণ দাম। মানে এটা লাগানো হয়েছে, জানি না এটার মরিচ পাবো কি না পাবো, কারণ যদি নাকি পানি দেরিতে আসে বর্ষার পানি তাহলে পাবো, আর বর্ষার পানি তাড়াতাড়ি আসলে আর পাবো না। কারণ এই যে আমার এটা আগের পুরান মরিচের শেড, এগুলো মরিচ শেষের দিকে, এখন বর্তমানে 200 টাকা কেজি মরিচ। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দাম ভালো। তো এই যে কালকে পানি দেওয়া হয়েছে মরিচের প্রজেক্ট, এই যে দেখতে পাচ্ছেন গাছগুলো ভালোই হয়েছে, খারাপ না। তো এই যেই হলো নতুন মরিচের প্রজেক্ট। দেখা যাক আল্লাহর রহমতে কি হয়, যে ভালো কিছু হলে হতেও পারে, দেখা যাক আর কি, আল্লাহ ভরসা। এই যে এই হলো আমার নতুন মরিচের প্রজেক্ট। এই যে, কারণ এটা যদি আরো আগে লাগানো হতো তাহলে এখন কিছু মরিচ ছেঁড়া যেত আর কি। এই যে দেখতেই পাচ্ছেন মরিচ গাছগুলো মোটামুটি ভালোই আছে। এখন দেখা যাক যে আল্লাহ ভাগ্যে কি রেখেছে। 200 টাকা কেজি মরিচ অনেক দাম। এই যে দেখতেই পাচ্ছেন। তারপরে যে ওইখানে আছে, ওইখানে কতখানি লাগানো হয়েছে নতুন করে মরিচ। তো মাশাআল্লাহ যাই হোক সব মিলিয়ে ঝিলিয়ে আছি আলহামদুলিল্লাহ ভালোই। এই যে দেখতেই পাচ্ছেন মরিচ গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, সুস্থ সবল আছে। তো আপনারা সবাই দোয়া করবেন, আমার এইসব ভিডিও যারা দেখেন বা যাদের ভালো লাগে তারা দেখবেন। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে দেখেছেন, এই হলো মরিচের প্রজেক্ট নতুন। এই যে মরিচ গাছগুলো মোটামুটি সুন্দর আছে, এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর মরিচ গাছ। তো আমার এইসব ভিডিও যাদের ভালো লাগে থাকে, আমার ভিডিওগুলো যারা দেখেন যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন। তো এরকম কৃষি প্রজেক্টের যেন নতুন নতুন আপডেট ভিডিও আপনি দিতে পারি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।